যে বাঁকটা আমরা সাজাচ্ছি এটা এখন ছশো টাকা দাম।
নমস্কার বন্ধুরা, ইউএনআই let's rock টুগেদারে তোমাদের আরও একবার welcome জানাই আমাদের এই নতুন একটা পর্বে। আর আমাদের এই পর্বটা কিন্তু শ্রাবণী মেলা রিলেটেড। যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, চার পাঁচ দিন হয়ে গেছে, আর সেই সঙ্গে কিন্তু অগণিত ভক্তেরা জল ঢালতে যাচ্ছেন বাবার মাথায় তারকেশ্বরে। আর সেই জল যে ঘাট থেকে ভক্তরা সংগ্রহ করে, আর সেই সঙ্গে সেই জল যে বাঁকে করে নিয়ে যাওয়া হয়, সেই বাঁক সাজানো হয় যে ঘাটে, ঘাটগুলোতে বা যে জায়গায়, আজ সেই জায়গায় তোমাদের নিয়ে যাব। গত পর্বে তোমাদের কলকাতা ভূতনাথ মন্দির সংলগ্ন যে বাঁকের মার্কেট আছে সেটা দেখিয়েছিলাম। আজ তোমাদের দেখাবো শেওড়াফুলির বাঁকের মার্কেট এবং যে শেওড়াফুলি ঘাটগুলো থেকে জল নেওয়া হয় সেই ঘাটগুলো, আর কিভাবে সেই ঘাটগুলো তোমরা পৌঁছবে আমরা সব ডিটেলসে দেখাবো। পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে স্কিপ না করে। আর যারা নতুন বন্ধু আছে ওই চ্যানেলে, আজ প্রথমবার দেখছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিও। তাহলে চলো এবার শেওড়াফুলি বাঁকের মার্কেট এবং পুজোর যে সামগ্রীর মার্কেট, সেই সঙ্গে আমরা ঘাটগুলোর দিকে এগিয়ে যাব। ছয় নম্বর প্ল্যাটফর্মের দিকেই কিন্তু এই বাঁকের মার্কেট এবং ঘাটগুলো পড়বে। সবাই কিন্তু খুব সাবধানে লাইন পারাপার করবে। আর উপর দিয়ে কিন্তু ওভারব্রিজও রয়েছে, সেটাও ব্যবহার করতে পারো। ছয় নম্বর প্ল্যাটফর্মের শুরুর দিকে যেখান থেকে ওভারব্রিজটা স্টার্ট হয়েছে তার ঠিক অপোজিটেই রয়েছে এই মার্কেটটা, এখান থেকেই শুরু হচ্ছে। আর চলো ভেতর দিয়ে ভেতর দিয়ে আমরা যেতে থাকি, আর তারপরেই ঘাটগুলো পড়বে। আগে তোমাদের বাঁকের মার্কেটটা দেখাই, আর বাঁক কী করে সাজানো হচ্ছে, কত দাম পুজোর সামগ্রীর, সব কিছু তোমাদের ডিটেলে দেখাবো, দেখতে থাকো তোমরা। কত করে কলকে? কত করে কলকে? কত করে? এরপর তোমাদের দেখাই যে কিভাবে বাঁক সাজানো হয়। প্রথম থেকে ধাপে ধাপে একটা বাঁকের মার্কেটে গিয়ে কি করে বাঁক সাজাতে হয় সেটাই তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো।
কত করে গো এইগুলো? আচ্ছা, এগুলো বিশ টাকা।
এটাও চল্লিশ টাকা জোড়া, এটা তিরিশ টাকা জোড়া।
আর এই যে ইয়েগুলো কত করে জোড়া? হ্যাঁ, দুশো টাকা। আর এগুলো
এটা একশো কুড়ি টাকা। এটা আছে, এটা আছে নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া।
নব্বই টাকা।
এই যে দাদা আপনি বাঁকটা,
এটা কত টাকা দামের বাক্স সাজানো হচ্ছে?
যে বাঁকটা আমরা সাজাচ্ছি এটা এখন ছশো টাকা দাম।
ছশো টাকা।
তারপরে আপনার যেরকম যা কাপড় জড়াবেন তার উপরে হচ্ছে আপনার দাম, যেরকম যা মাল লাগাবেন সেই উপর দাম।
আচ্ছা,
আপনি তো ঘন্টা ঘুঙুরের দাম শুনেছেন, দুশো টাকা ঘন্টা আছে, দেড়শো টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ,
এবার আমার কাস্টমার যে যেরকমভাবে যে দামের মাল লাগায় সে সেই হিসেবেই মাল লাগানো। Thank you.
এই দেখো, এবার একটা ছশো টাকার বাঁক রেডি। তোমাদের পুরোটাই দেখালাম কীভাবে সাজানো হচ্ছে। তোমরা এখান থেকে কিন্তু বাঁক তৈরি করাতে পারো। বাজেট অনুযায়ী বিভিন্ন রেঞ্জের বাঁক রয়েছে। তোমরা যেরকম দামের বলবে, চুজ করবে কোন কোন আইটেমগুলো তোমরা লাগাতে চাও বাঁকের মধ্যে, ওনারা সেই অনুযায়ী লাগিয়ে দেবে।
জোরে বলো।
এবার প্রথম ঘাটের দিকে যাব। শেওড়াফুলি স্টেশনের একদম খুব কাছেই যে ঘাটটা পড়ছে সেটা হচ্ছে মা নিস্তারিণী মন্দির রয়েছে, তার অপোজিটের ঘাট। এটা মা নিস্তারিণী ঘাটই বলা হয়। সেই ঘাটের দিকে এগিয়ে গেলাম। এই হচ্ছে মা নিস্তারিণী কালী মন্দিরের মূল গেট, আর এই হলো মা নিস্তারিণী কালী মন্দির। মন্দিরের বাইরে বেরিয়ে এসেই একদম উল্টো দিকেই রয়েছে গলিতে এই নিস্তারিণী ঘাট। চলো মন্দিরের ঠিক অপোজিটে যে গলিটা রয়েছে সেখান দিয়ে ঢুকে দেখি ঘাটে ভক্তদের কেমন ভিড়। শেওড়াফুলি স্টেশনের সবচেয়ে কাছে রয়েছে এই ঘাটটা, নিস্তারিণী ঘাট। আর এই ঘাটে কিন্তু, মানে এই ঘাটে কেন, প্রত্যেকটা ঘাটেই কিন্তু কুপন কেটে তারপরে জল সংগ্রহ করতে হয়। এই দেখো বাবার ভক্তরা জল সংগ্রহ করে চলেছে তারকেশ্বরের পথে। প্রথম যে ঘাট অর্থাৎ নিস্তারিণী ঘাটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। চলো তাহলে ঘাটটা তোমাদের দেখাই।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই দাদুর গান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব ভালো মানুষ। যদি ওনার সাথে কখনো দেখা হয় যে এই পথে, তাহলে অবশ্যই চেষ্টা করো নিজেদের সাধ্য মতো ওনাকে কিছু সাহায্য করার। এই নিস্তারিণী ঘাট থেকে বেরিয়ে এরপর আমরা নিমাই তীর্থ ঘাটের দিকে এগিয়ে যাব। আর তার আগে কিন্তু পড়বে বেশ কয়েকটি ছোট বড় ঘাট, সেগুলো তোমাদের দেখাবো। আর এই পথের দুপাশে পড়বে অনেক দোকান, পুজোর সামগ্রী, বাঁকের দোকান, এছাড়াও যে পুজো দিতে যাবে তার জন্য যে জামা কাপড় বা ব্যাগ, সেগুলোরও দোকান রয়েছে।
স্টেশনারি হোলসেল, বারো মাসের দোকান, যা দেখবেন তাই পাবেন।
তো নাম করো বাঘাযতীন, মানে কলকাতা।
কোথেকে আসছো তোমরা? বাঘাযতীন। একদম সেই ঢাকুরিয়া, যাদবপুর, বাঘাযতীন।
হ্যাঁ, ট্রেনে করে।
ট্রেনে করে হাওড়া থেকে, হাওড়া থেকে হাওড়া অব্দি বাসে এসে তারপর ট্রেনে।
আচ্ছা। মাঝে পড়ল শেওড়াফুলি ফেরিঘাট, যার আরেক নাম একসময় দু পয়সার ঘাট ছিল। এই দেখো লেখা রয়েছে দু পয়সার ঘাট। যারা নৈহাটি, ব্যারাকপুর বা ওপার থেকে আসতে চাও তাদের জন্য কিন্তু রয়েছে এই ফেরিঘাট। তারা এই ঘাট পার করেই শেওড়াফুলিতে আসতে পারো। এরপর আমরা নিমাই তীর্থ ঘাটের দিকে এগিয়ে যেতে যেতে আরও বেশ কয়েকটি ছোট ছোট ঘাট পাবো, চলো সেগুলো দেখে নিই। শেওড়াফুলি ঘাট থেকে একটু এগিয়েই আরও একটা ঘাট দেখতে পেলাম, সেখানেও কিন্তু প্রচুর ভক্তরা গঙ্গার জল এবং গঙ্গা মাটি সংগ্রহ করছেন। চলো ঘাটটা দেখে নিই।
যেতে যেতে পথে যদি খিদেও পেয়ে যায় তার জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে। পথের দুপাশে কিন্তু অনেক দোকান রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে বাবা তারকনাথ হোটেল, যেখানে তোমরা নিরামিষ সব খাবার পেয়ে যাবে। ভাত, ডাল, ভাজা, তরকারি, লুচি, কচুরি সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আর খুব ভালো ব্যবস্থা রয়েছে ভেতরে বসে খাওয়ার, তোমরা কিন্তু আসলে এই দোকানে খেতে পারো। আর এই হোটেলটা রয়েছে বনমালী স্কুলের ঠিক অপোজিটে, মানে নিমাই তীর্থ ঘাটের দিকে যেতে আগে পড়বে বনমালী স্কুল, আর ঠিক তার অপোজিটেই রয়েছে এই বাবা তারকনাথ হোটেল। এরপর আরও একটি ছোট ঘাট দেখতে পেলাম, সেখান থেকে অনেকে জল মাটি সংগ্রহ করছেন এবং বাঁক সাজাচ্ছেন, সেখানেও কুপন সিস্টেম রয়েছে। এরপর আমরা এগিয়ে যাব পোদ্দার ঘাটের দিকে, অর্থাৎ পরবর্তী যে ঘাট। আর এই পোদ্দার ঘাটের পরেই রয়েছে কিন্তু নিমাই তীর্থ ঘাট। পোদ্দার ঘাটে ঢোকার ঠিক আগেই কিন্তু রাস্তা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, একদিকে চলে যাচ্ছে তারকেশ্বরের পথ আর একদিকে বৈদ্যবাটি। এখান থেকেই কিন্তু জল সংগ্রহ করে ওই পথ দিয়েই তারকেশ্বরে সবাই চলে যাচ্ছেন। এবার যে ঘাটটা দেখাবো সেই ঘাটটার নাম হচ্ছে পোদ্দার ঘাট। এই ঘাটটাও কিন্তু প্রচুর বড়, মানে একটা গোটা মাঠ রয়েছে, সেই মাঠেই কিন্তু সকলে বাঁক সাজাচ্ছেন এবং এখানেও কিন্তু অনেক বাঁক সাজানোর দোকান, জামা কাপড় এবং আরও অনেক পুজোর সামগ্রী রয়েছে। এরপর সবশেষে শেওড়াফুলি থেকে প্রায় দেড় কিলোমিটার হেঁটে অবশেষে পৌঁছলাম আমরা নিমাই তীর্থ ঘাটে। এই হচ্ছে নিমাই তীর্থ ঘাটে ঢোকার প্রবেশপথ। নিমাই তীর্থ ঘাটের প্রবেশদ্বার দিয়ে কিছুটা এগোতেই দেখতে পেলাম নিচে একদম ঘাট অবধি প্রায় হাজার হাজার মানুষের ভিড়। অগণিত ভক্তেরা এখান থেকে জল ও মাটি নিয়ে বাঁক সাজিয়ে তারকেশ্বরের পথে রওনা দিচ্ছেন। এরপর বৃষ্টি এবং ভিড়ের কারণে খুব বেশি দূর এগোতে পারিনি।
এখানে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের যে মূর্তিটা রয়েছে তার ঠিক পাদদেশ থেকেই তোমাদের দেখাই যে ঘাট অবধি কতটা ভিড়। আর ভক্তেরা জল মাটি নিয়ে বাঁক সাজিয়ে কাঁধে করে এগিয়ে চলেছে তারকেশ্বরের পথে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও প্রিয়জনদের সাথে। আর যেসব বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে প্রথমবার এই চ্যানেলে এসছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিও। আর আসছে আরও অনেক নতুন নতুন ভিডিও তোমাদের জন্য। তোমরা খুব ভালো থেকো আর আমাদের সাথে থেকো। হর হর মহাদেব।